দাবানলের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেছে আমেরিকার লস অ্যাঞ্জেলস। এই আগুনকে ঘিরে মানুষের মধ্যে বিস্ময় জেগেছে, কারণ আমেরিকার মতো একটি ধনী দেশেও আগুন নিয়ন্ত্রণে না আসায় হতবাক বিশ্ব। বেশিরভাগ মানুষই বলছেন, গাজার নিরীহ মানুষকে হত্যার প্রতিশোধ পেল আমেরিকা। আবারও কেউ কেউ এটিকে কোরআন হাদিসের আলোকে বর্ণনা করতে চাইছেন, কারণ আগুন দাবানল নিয়ে বহু হাদিস এবং সূরা আছে, যেগুলোতে ঠিক কী কারণে এমন সব বিপর্যয় ঘটবে সেগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা হয়েছে। কেউ কেউ এটিকে কেয়ামতের আলামতও বলছেন, কারণ কেয়ামতের আগে অগ্নিকাণ্ড বেড়ে যেতে পারে বলে হাদিসে এসেছে। কেয়ামতের আগে অগ্ন্যুৎপাতের বৃদ্ধি নিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী হাদিস 1054-তে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কেয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত হিজাজের জমিন থেকে এমন আগুন বের হবে না যা বসরার উটগুলোর গর্দান আলোকিত করে দেবে। শুধু তাই নয়, এই দাবানল মানুষের কৃতকর্মের ফল। কেয়ামতের সর্বশেষ আলামত হল এমন এক ভয়াবহ আগুন যা পূর্ব ইয়েমেনের আদন নামক স্থানের একটা গর্ত থেকে বের হয়ে ভয়াবহ আকার ধারণ করবে এবং মানুষকে তাড়িয়ে একসাথে করবে। হাদিস এবং কোরআনের আলোকে জানা যায়, আগুন কখনো কখনো আযাব হয়ে আসে, কখনো কখনো এটি অপমৃত্যুর কারণ। আর কেয়ামতের আগে আগুনের ব্যাপ্তি ঘটবে, আগুনকে কেন্দ্র করে বিপর্যয় ছড়িয়ে পড়বে। বিখ্যাত হলিউডি তারকা থেকে রাজনীতিবিদ লস অ্যাঞ্জেলেসে বসবাস করতেন বাঘা বাঘা সব মিলিয়নিয়াররা। তাদের বাড়িঘর আজ ধ্বংসস্তূপ। বলা চলে লস অ্যাঞ্জেলেস শহর এখন থাকার মতো কোনো আবাসনই নেই। ত্রাণের জন্য চলছে হাহাকার, পাল্লা দিয়ে বাড়ছে দাবানলের তীব্রতাও। বুধবার থেকে অব্যাহতভাবে শক্তিশালী ও শুষ্ক ঝড়ো বাতাসের মুখোমুখি হয়েছেন অগ্নি নির্বাপনকারীরা। ঝোড়ো বাতাসে সেখানকার দুটো বড় দাবানল চারদিকে ছড়িয়ে পড়েছে। এগুলো গেল এক সপ্তাহের বেশি ধরে তুমুল শক্তিতে সবকিছু ছারখার করে দিচ্ছে। সেই সাথে বইছে শক্তিশালী ঝোড়ো বাতাস। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগে ওলট পালট হয়ে গেছে লস অ্যাঞ্জেলস। সান্টা আনা বাতাস ক্রমেই শক্তিশালী ঝড়ো বাতাস হয়ে উঠতে থাকায় লস অ্যাঞ্জেলসের বাইরের কয়েকটি স্থানেও আগুনের গুরুতর হুমকির মুখে পড়েছে ৬০ লাখের বেশি মানুষ। কয়েকদিন ধরে চলতে থাকা দাবানলে মৃতের সংখ্যা এরই মধ্যে ২৫ জনে দাঁড়িয়েছে। প্যালিসেডসের দাবানলে ৯ জন এবং ইটনে ১৬ জনের মৃত্যু হয়েছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, সান্টা আনা বাতাসের প্রভাবে এবং খুব কম আর্দ্রতার কারণে এই সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে। বাতাসের পরিবর্তন সত্ত্বেও নেই বৃষ্টির পূর্বাভাস। তাই আগামী সপ্তাহের রোববার থেকে সান্টা আনা বাতাসের প্রভাবে আবারও দাবানল ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে।
জোহরা চৌধুরী সেতু, ৭১।
তুমি কিন্তু মোর সিম টিম ঢুকে মুই চালাছো পরে।
হ্যাঁ, শোক চালাবার পারিস।
পরে যদি কোনো সমস্যা হয় তখন কিন্তু সব দায় তোর।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে ফোন টোন যদি দেওয়া লাগে তখন টাকা সব বুঝে দেওয়া লাগবে কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
একবারে বুঝে শুনে।
কোনো দূরে তাসিরা মেন্টাল সুদা।
আচ্ছা নে, তা অতগুলো টাকা দেওয়া সম্ভব না।
একটা এমআই রিচার্জ করবার গেলে এইটা 4 জিবির লাগে মনে হয় 2500, 6 জিবির লাগে 3000, 2000, মা মনে আসে। ভিডিও করে।
আর চেঞ্জ করা যাবে না।
আর আসে না।
এটা ছবি তোলা।
কিছু নাই না।
ছবি উঠে।